শীতের শেষ পাতা ঝরা গাছগুলোতে আবার নতুন করে কুঁড়ি দেখা দেবার উপক্রম হচ্ছে সকালবেলাকার খুব মিঠে না হলেও একেবারে কড়া নয় দোতলার বারান্দায় একটা ইজি চেয়ারে শুয়ে বিমান পত্রিকার উপর চোখ বুলিয়ে নিচ্ছে আর একটু পরেই উঠে নাওয়া খাওয়া শেষ করে অফিস মুখ হতে হবে হঠাৎ দরজায় কড়া নাড়া শুনে সে উঠতে যাবে এমন সময় তার ছোট বোন নমিতা দরজা খুলে পিয়নের হাত থেকে একটা খাম নিয়ে বারান্দায় এগিয়ে এলো বিমানের দিদি সমিতা চানে যাবার জন্য তৈরি হচ্ছিল সেও ঘর থেকে বেরিয়ে এলো বারান্দায় বিমান খামটা হাতে নিয়ে উপরের ঠিকানার দিকে তাকিয়ে ভাবতে লাগলো এ কার চিঠি সমিতা বললে আমনা ছেড়ে খামটা ছেড়ে দেখ না বিমান আমাকে আবার এখনই চান্স হাতে যেতে হবে বিমান খাম ছেঁড়ে চিঠিটা বার করে মোটামুটি একবার চোখ বুলিয়ে নিয়ে সমিতার হাতে দিয়ে দিলে তারপর চোখ বুঝে চেয়ারটায় শুয়ে পড়ল কপালে তার চিন্তার রেখা সুস্পষ্ট হয়ে উঠল সমিতা নমিতা দুজনেই এতক্ষণে চিঠিটা পড়ে ফেলেছে কিন্তু তাদের মুখে যে প্রতিক্রিয়ার চিহ্ন দেখা দিল তা বিমানের মতো নয় ভিন্নতর সমিতার মুখে আনন্দের আভাস ফুটে উঠল আর নমিতা আনন্দে একেবারে হাততালি দিয়ে উঠল সমিতা বিমানকে বললে ভাবছিস কি বিমান এতদিনে ভগবান তবু মুখ তুলে চাইলে বিমানের চোখ মুখে ক্রমে আশার আলো দেখা দিলেও সে যেন একেবারে নিশ্চিন্ত হতে পারেনি তবু বললে বটে প্রসঙ্গটি আপাতত এখানেই চাপা পড়ে গেল সমিতার স্কুলের বেলা বিমানের অফিস টাইম আর নমিতার কলেজ যাওয়ার সময় হয়ে এসেছে তাছাড়া তাড়াহুড়ো করে সবাই স্নান খাওয়া করে বেরোতে হবে তাই তারা যথাস্থানে রওনা হলো দোতলা সেই ফ্ল্যাটের দরজায় একটা তালা মাত্র ঝুলে রইল এই ফাঁকে পেছনের ইতিহাসটা সেরে নিলে বুঝতে সুবিধা হবে কলকাতার কাছে একটা মফসল শহর ডাক্তার সেনের খুব ফলাও ব্যবসা খুব পশার জমিয়ে বসেছেন আর দু হাতে টাকা লুটছেন তাঁর ছোট ভাই এম এ পাশ করে শহরেই ছেলেদের একটা হাই স্কুলে মাস্টারি জুটিয়ে নিয়েছিলেন ডাক্তার সেন নিঃসন্তান আর তার ভাইয়ের ছিল দুটি মেয়ে আর একটি ছেলে সমিতা নমিতা আর বিমান ভাগ্যের বিপাকে অল্প বয়সেই ওদের বাপ মা দুজনেই অকালে মারা পড়লেন একটা আকস্মিক দুর্ঘটনায় নিঃসন্তান ডাক্তার সেন তাদের সেই শোক বুঝবার সুযোগ দিলেন না নিজের সন্তানের মতো করেই ওদের মানুষ করতে লাগলেন সমিতা বিএ পাশ করেছে বিমান কলেজে পড়ছে আর নমিতা স্কুলেরই ওপর দিকের একটা শ্রেণীতে প্রমোশন পেয়েছে এমন সময় ডাক্তার সেনেরও ডাক পড়ল পরলোকে সদ্য বিধবা ওদের জ্যাঠাইমার তখন অবলম্বন বলতে শুধু এই দেবর পুত্র কন্যাগণী দীর্ঘকালের মধ্যে পরিবারে দুর্ঘটনা কয়েকটি ঘটলেও কারো চোখে মুখে কোনো অশান্তি বা দুশ্চিন্তার চিহ্ন ছিল না কিন্তু ডাক্তার সেনের মৃত্যুর পর দেখা দিল মহা অশান্তি বিমান আর কিছুতেই তার জ্যাঠাইমার সঙ্গে মানিয়ে চলতে পারছে না খুঁটি নাটি অনেক কিছুতেই তাদের মধ্যে সংঘর্ষ বাড়ছে আর তার শিগগিরই সংক্রামিত হল সমিতা নমিতার মধ্যে প্রত্যক্ষ সংঘর্ষে যোগ না দিলেও একটা পরোক্ষ প্রভাব তাদের উপর এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করল যার জন্য তারা এই অস্বস্তিকর পরিস্থিতিকে আর কিছুতেই বরদাস্ত করতে পারছে না অবশ্যই এ অবস্থাও আর বেশি দিন রইল না একটা সাংঘাতিক আঘাতে অকস্মাৎ তারা বিপর্যস্ত হয়ে পড়ল অতি সাধারণ একটা ঘটনাকে সূত্র করে তাদের জ্যাঠাইমা যখন বিমানকে টাকা পয়সার খোঁটা দিয়ে আক্রমণ করলেন তখন বিমানও উত্তর করেছিল ডাইনি বুড়ি তুমি মোলে কি হবে তখন তোমার টাকা পয়সা হয়ে আগলে রাখতে পারবে তো পেতনি হয়ে দেখো আমি দুহাতে তোমার পয়সা ওড়াবো বলা বাহুল্য জ্যাঠাইমান মেজাজ তখন সপ্তমে চড়ে গেছে তিনি তাদের সাপ সাপান্ত করতে লাগলেন তারপর এখানে এক তিষ্ঠানো তাদের পক্ষে সম্ভব ছিল না তিন ভাই বোন তল্পি তল্পা গুটিয়ে চলে এলো কলকাতায় দোতালের এই ফ্ল্যাটটা ভাড়া নিয়ে তাদের দিন কাটতে লাগলো সমিতা একটা স্কুলে মাস্টারি নিয়ে বিমানকে বিয়ে পাশ করিয়েছে এখন তারা দুজনেই চাকরি করে আর নমিতা কলেজে পড়ে সেদিন সকালবেলা খামে মোড়া যে চিঠিটা বিমানের নামে এসেছিল সেটা ছিল উকিলের চিঠি তাতে তাদের জ্যাঠাইমার মৃত্যু সংবাদ জানিয়ে উকিল তাদের সম্পত্তির দখল নিতে বলেছেন আইনত তারাই জ্যাঠাইমার সম্পত্তির অধিকারী সন্ধে ছটা সবাই কর্মস্থল থেকে ফিরে এসে বিশ্রামরত সারাদিন সবাই চিঠির কথা ভেবে ভেবে চিন্তাকে গুছিয়ে রেখেছিল চা খেতে খেতে তারই জেট টেনে আলোচনা চলল বিমান গোড়াতে দোনামনা করলেও বোনদের আগ্রহে শেষ পর্যন্ত তাদের জ্যাঠাইমার বাড়ি ফিরে গিয়ে থাকতে রাজি হলো ঠিক হলো আপাতত তারা এক মাসের ছুটি নিয়ে বাড়ি যাবে তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে আর যদি পাকা পাকিভাবে তাদের বাড়িতে থাকায় সাব্যস্ত হয় তবে একদিন এখানকার সব বন্ধু বান্ধবদের নেমন্তন্ন করে একটা মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হবে তাও আপাতত ঠিক হয়ে রইল দুঃখ কষ্টের মধ্য দিয়ে যে দিনগুলো তাদের এখানে কেটেছে সুদে আসলে তারা উসুল করবে ও বাড়িতে গিয়ে ঠাকুর চাকর রেখে চাই কি পায়ের ওপর পা দিয়ে আরামেই তাদের বাকি দিনগুলো কাটিয়ে দিতে পারবে বিমান ধাপ ছিল জ্যাঠাইমার সঙ্গে সে যে অসৎ ব্যবহার করেছিল এবং তার ফলে তিনি যখন তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন তখন তাঁরই বাড়ি গিয়ে থাকা এবং হয়তো বাকি জীবনটা সেখানে কাটানো খুব সঙ্গত হবে না কিন্তু শেষ পর্যন্ত যখন খেয়াল হলো যে তার সংসারের বোঝা বইতে গিয়ে তার বেচারা দিদি আজও বিয়ে করার ফুরসত পেল না তখন তাকে অন্তত এই টানা হ্যাঁচেরার হাত থেকে মুক্তি দেবার জন্য হলেও তাদের ও বাড়ি যাওয়াই সঙ্গত পরদিনই তারা এখানকার পাট উঠিয়ে দিয়ে চলে গেল অদূরবর্তী সেই মফসল শহরে তাদের জ্যাঠাইমার বাড়ি ছোট শহরে ওদের বাড়িটাই সবচেয়ে বড় এবং চোখে পড়বার মতো বাড়ি ওটাই দোতলা বাড়ি চারিদিক খোলা সামনে পেছনে দুদিক থেকে উঠবার সিঁড়ি নিচের তলাটা রান্নাঘর বসবার ঘর গুদাম চাকর বাকরদের থাকবার ঘর আর শোবার ঘর সবকটাই ওপরে মাঝখানে একটা মস্ত বড় হল ঘর আর তার দুপাশে দুটো দুটো চারটে শোবার ঘর দক্ষিণ পূর্ব কোণের ঘরটাই বাড়ির সবচেয়ে ভালো ঘর সবচেয়ে আরামপ্রদ তাদের জ্যাঠাইমা ওই ঘরটাতেই বরাবর বাস করে গেছেন সমিতা সবার বড় কাজে ওই ঘরটা তাকেই দেওয়া হল এ ঘরটার সঙ্গেই রয়েছে একটা জুড়ি ঘর পশ্চিম দিকে নমিতার ভাগে পড়লো সেইটাই হল ঘর পার হয়ে দুটো ঘর তার একটা নিল বিমান সারা দিনটা ওরা সবাই মিলে ঝাড় পোঁচ করে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুললো ঘরগুলো এই বাড়ির প্রতিটি ইটের সঙ্গে এদের পরিচয় দীর্ঘদিন এখানে বসবাস করে তারা হঠাৎ এই বাড়ি ছেড়ে চলে যায় আবার তাদের এই আকস্মিক আগমনটা যেন ওদের নিকটেই কেমন বিস্ময়ের বিষয় বলে মনে হচ্ছিল ওই নিয়েই তারা আলোচনা করছিল বিমান বলছিল এখানে ঘরে বসেই আমি জ্যাঠাইমাকে ডাইনি বুড়ি বলে গাল দিয়েছিলাম সমিতা কান দিয়ে বিমানের কথাটা শুনছিল বটে কিন্তু তার দৃষ্টি বিমানকে ডিঙিয়ে পড়েছিল পাশের ঘরটায় হঠাৎ সে বললে দেখ তো নমিতা পাশের ঘরে কে আমার যেন মনে হলো কই না তো ওখানে আবার কে থাকবে ঠাকুর চাকর তো কিছু জুটেনি এখনো না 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 যাই বলিস আমি ঠিক দেখেছি কি একজন যেন পর্দা আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল হ্যাঁ হ্যাঁ দিদি তোমার যত ওহ বাবা কখন খেতে যাবে রাত কত হয়েছে খেয়াল করেছো তুমি রান্নাঘরে যাও দিদি আমি ওপর থেকে চট করে ঘুরে আসছি সমিতা রান্নাঘরের দিকে এগিয়ে গেল আর নমিতা সিঁড়ি বেয়ে লাগলো একটা সাদা শাড়ির আঁচল যেন ভেতর মিলিয়ে রান্নাঘরে তবে তার ঘরের ভেতরে কে ঢুক এমন সময় পেছনের সিঁড়িতে পায়ের শব্দ শুনে সে ফিরে তাকিয়ে দেখলে সমিতা উপরে উঠে আসছে নমিতা বললে দিদি এইমাত্র কে যেন তোমার ঘরে গিয়ে ঢুকলো বলে মনে হলো তারা দুজনে এগিয়ে সমিতার ঘরে গিয়ে দেখলে কেউ কোথাও নেই আর থাকবেই বা কোথায় শাড়ি পরা লোক তো বাড়িতে ওরা দুটো বই তিনটে নেই নমিতা বললে অথচ আমি স্পষ্ট দেখলাম থানকার পরে একটা আঁচল তোমার ঘরে গিয়ে ঢুকলো চুমকে উঠে সমিতা বললে থানকার আঁচল সত্যি তাই আমিও তো তখন থান কাপড় পরা একজন মহিলা কি যেন ফটো দাঁড়ি দাঁড়িয়ে আমাদের কথা শুনতে দেখেছিল নমিতার মুখ শুকিয়ে গেল তবু হাসি টেনে বললে তবে কি আমরা সব ভূত দেখতে আরম্ভ করেছি কি জানি এখানে এসে অব্দি সব যেন গুলিয়ে যাচ্ছে ঠাকুর চাকর এলে সব বেঁচে যায় কদিন পরের কথা যে উকিলের কাছ থেকে চিঠি পেয়ে তারা এখানে এসেছে তিনি এলেন তাদের সঙ্গে দেখা করতে রামভদ্রবাবু প্রাচীন ব্যক্তি দীর্ঘকাল এদের সঙ্গে সম্পর্কিত তবু উকিল হিসেবে নয় তিনি ছিলেন ডাক্তার সেনের একজন সত্যিকারের হিতৈষী তাছাড়া তিনি এ যাব ডাক্তার সেনের সম্পত্তির রক্ষণাবেক্ষণ করেছেন সমিতা কথা প্রসঙ্গে জানতে চাইল। কি মরবার আগে খুব বেশি হয়ে পড়েছিলেন সহসা রামভদ্রবাবুর মুখ দিয়ে কোনো উত্তর জোগাল না তিনি আমতা আমতা করে বললেন মানে তার ঠিক মৃত্যুর সময়টাতে আমি এখানে উপস্থিত ছিলাম না তার এই উত্তরে তার যেন মনে হলো রামভদ্রবাবু প্রসঙ্গটা এড়িয়ে যেতে চাইছেন তাই সমিতা সরাসরি প্রশ্ন করলো আচ্ছা তার শেষ চিকিৎসা কি করেছিলেন এবার রামভদ্রবাবু একটু স্পষ্ট করে বললেন চিকিৎসা তাঁর ডাক্তার গ্রহই করেছিলেন তবে যদ্দূর মনে হচ্ছে তোমাদের দশ দিন আগে থেকেই তিনি আর চিকিৎসা করেননি নমিতা বললে ও তাহলে চিকিৎসার অভাবেই তার মৃত্যু হয়েছে রামভদ্রবাবু জবাব দিলেন না মা কথাটা ঠিক হলো না চিকিৎসা তাঁর প্রয়োজন ছিল না তিনি অনেকটাই সুস্থ হয়ে উঠেছিলেন তারপর সেদিন যখন ডাক্তারকে তিনি খবর পাঠালেন তখন ডাক্তার বাড়ি ছিলেন না তিনি যখন এসে পৌঁছলেন তখন সব শেষ হয়ে গেছে মানে তখন তিনি মানে তার মৃত্যুটা ঠিক স্বাভাবিক নয় তার সবার ঘরের করিতে একটা শাড়ি ঝুলিয়ে না হ্যাঁ হ্যাঁ শাড়িটা বেশ শক্তই ছিল ছিঁড়ে যায়নি দু হাতে মুখ ঢেকে ফেলে নমিতা। সব এই অবসরে উত্তেজনাটা একটু করে নেওয়ার সুযোগ পেলেন খানিক বাদে একটু আত্মস্থ হয়ে সমিতা বললে তাহলে কি তিনি আত্মহত্যা করেছেন রামভদ্রবাবু মাথা নেড়ে স্বীকৃতি জানালেন সমিতা বললে ভালোই হলো খবরটা জেনে রাখলাম কিন্তু আমার একটা অনুরোধ বিমানকে খবরটা জানাবেন না ওর শরীরটা খুব সুস্থ নয় হয়তো এ আঘাত হইতে পারবে না রামভদ্র বাবু স্বীকৃত হলেন আরও কিছুক্ষণ কথাবার্তা বলে তিনি বিদায় নিলেন দু বোন খানিক চুপ করে থাকার পর সমিতাই প্রথম কথা বললে তাহলে এই ঘটনা ঘোড়ার থেকে আমার যেন কেমন একটা সন্দেহ হচ্ছিল আর এই জন্যে এই সমস্ত আমার ভয় করছে দিদি আমারও মনে হচ্ছে এই বাড়িতে কোথায় যেন কেউ লুকিয়ে আছে সাদা থান পরা সাদা থান পরা একজন মহিলা যেন বাড়িময় ঘুরে বেড়াচ্ছে হ্যাঁ রে নমি জ্যাঠামে তো শেষ বয়সে সাদা থান পরতেন না রে সমিতা কথাটা শেষ করলে অকস্মাত যেন সমস্ত প্রশ্নের মীমাংসা হয়ে গেল কিন্তু এতে তাদের ভয় মোটেই কাটল না বরং একটা অজানা আতঙ্কে তারা বাক্রুদ্ধ হয়ে গেল অনেকক্ষণ পর বিমান এসে ঘরে ঢুকতে তাদের ভয় কমল মুখ দিয়ে কথা বেরোল তারা বিমানকে জানালো যে উকিল রামভদ্রবাবু এসে খানিক অপেক্ষা করে চলে গিয়েছেন তিনি কিছু বলে গিয়েছেন কিনা জানতে চাইলে নমিতা বললে তেমন কিছু না তাদের আলাপ আলোচনার কোনো কথাই তারা প্রকাশ করলে না দিন তাদের কেটে চলল শঙ্কায় আর একটা অজানিত বিভীষিকার মধ্যে দিয়ে কিন্তু বিমানকে তারা কোনো কথাই জানালে না একদিন সমিতা নমিতাকে ডেকে বললে এ কদিন ধরে তারা সর্বক্ষণ সচকিত ছিল সমিতার ডাক শুনে নমিতার সঙ্গে সঙ্গে তার ঘরে চলে এলো সমিতা কিছু না বলে শুধু দেয়ালে টাঙানো বিরাট আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিলে নমিতা এগিয়ে গিয়ে দেখলে আয়নাটার গায়ে একটা অস্পষ্ট কালো দাগ সে শাড়ির আঁচল দিয়ে ওটাকে ঘষে তুলে ফেলতে চেষ্টা করলে সমিতা বললে বৃথা চেষ্টা এ কিছুতেই উঠবে না মনে হয় দাগটা আয়নার উপরে নয় একেবারে ভেতরে নমিতা বললে তাতে অবাক হওয়ার কি হয়েছে সমিতা একটু উত্তেজিত ভাবেই বললে নেই কিছু আমাদের জন্মের আগেই আয়না কেনা হয়েছিল কিন্তু এ পর্যন্ত এতে কোনো দাগ ছিল না কাল পর্যন্ত এই দাগটা ছিল না সেদিন রাত্রিতে নমিতা চোখ জড়িয়ে এসেছে এমন সময় তার দরজায় মৃদু পদধ্বনি আর সঙ্গে সঙ্গে সমিতার ভয় জড়িত কণ্ঠ শুনতে পেল ঘুমিয়েছি সমিতা শিগগিরই হয় এক লাফে বিছানা ছেড়ে নমিতার দরজা খুলে বাইরে এলো সমিতার মুখ ভয় বিবর্ণ আর আতঙ্কে সে হাত মোচড়াচ্ছে নমিতাকে ডেকে ঘরে নিয়ে সে আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিলে আয়নার দিকে তাকিয়ে নমিতা চমকে উঠল তার চোখ মুখেও ভয়ের রেখা দেখা দিল আয়নার দাগটা আরও স্পষ্ট বোঝা যাচ্ছে যেন কিসের একটা ছায়া পড়েছে সমিতা নমিতার মুখের দিকে তাকিয়ে বললে উপর থেকে কি যেন একটা ঝুলে পড়েছে আর তারই ছায়া বলে মনে হয় তাই না আমার ঠাই মনে হচ্ছে কি ভয়ানক দিদি ভয় কিরে এতে তো আর কোনো ক্ষতি হচ্ছে না যত কিছু ছায়া পড়ুক না শেষ কথাটা বলতে গিয়ে সমিতার গলাটাও কেঁপে উঠল নমিতা দিদিকে এ ঘরটা ছেড়ে দেবার নয়তো আয়নাটা বিক্রি করে দেবার পরামর্শ দিলে কিন্তু সমিতা বললে কিন্তু এতে বিমানের মনে খুব সন্দেহ জাগবে হ্যাঁ কাজেই দরকার নেই সব করে শুধু খেয়াল রাখবি বিমান যেন কিছুই বুঝতে না পারে কিন্তু তাদের এত চাপাচাপি বিমানের মনে সন্দেহ ঢুকিয়ে দিল তার মনে হলো কোথায় যেন কি একটা গলদ ঢুকেছে আয়নার দাগটা ক্রমে বৃহত্তর আর স্পষ্টতর হয়ে উঠছে সমিতা পারতপক্ষে আর তার ঘরের দিকে যেতে চায় না রাত্রিরে ঘরে আলো জ্বালাতে চায় না একদিন সমিতা নমিতা দুজনেই অন্যমনস্কভাবে তার ঘরে ঢুকে পড়তেই তাদের চোখ গিয়ে পড়ল আয়নাটার ওপর আর সঙ্গে সঙ্গেই দুজনে চিৎকার করে উঠল হলঘর থেকে বিমান এসে উপস্থিত হলো তাদের চিৎকার শুনে তাদের দুজনকে এই অবস্থায় দেখে বললে আমি কদিন ধরেই তোমাদের অদ্ভুত আচরণ লক্ষ্য করছি আর আড়াল থেকে তোমাদের কথা শুনছি তোমাদের ডাক্তার দেখানো দরকার হয়ে পড়েছে নইলে তোমাদের এই ভূত দেখার পাগলামো মওয়ার সারবে না তাকে টেনে এনে আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়ে বললে আয়নাটার দিকে তাকিয়ে দেখো দেখতে পাচ্ছ কিছু বিমানের চোখে লক্ষণীয় কিছু পড়ল না সে সোজা ঘাড় নাড়লে তারা সব একসঙ্গে বেরিয়ে এলো বিমান হল ঘরে বসল আর ওরা নিচে নেমে গেল সমিতা তখন ভয়ে কাঠ হয়ে রয়েছে সে নমিতাকে বললে কিন্তু বিমান কেন আয়না ওকে দেখতে পেল না ওর উপর তো জ্যাঠাইমা রাগ ছিল বেশি তবে কি হঠাৎ একদিন দেখা দিয়ে ডাইনি বুড়ি ওকে ভয় দেখিয়ে মারবে তার চেয়ে চল নমিতা এখনই আয়নাটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলি ওদিকে হল ঘরে একটুক্ষণ চুপচাপ বসে থেকে বিমান চুপি চুপি আবার সমিতার ঘরে গিয়ে ঢুকলো আয়নাটার উপর চোখ পড়তেই তার সর্বাঙ্গ শিউরে উঠল স্পষ্ট একটা ছায়া কড়িকাঠ থেকে ঝোলানো দুলছে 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 ডাক ছেড়ে চিৎকার করতে গেল সে কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোলো না সে দৌড়ে সামনের সিঁড়ি দিয়ে নেমে এলো নিচে তার বোনেদে বলবে সেও দেখেছে কিন্তু কোথায় তারা তো নেই ওরা ওদিকে পেছনের সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেছে ওপরের হল ঘরে ওদের পায়ের শব্দ শোনা যাচ্ছে বিমান আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠছে কিন্তু ওকে ওকে সিঁড়ির মাথায় সাদা থান পরা একজন মহিলা সাদা থান সাদা থান হঠাৎ তার মনে পড়ে গেল জ্যাঠাই মতো সাদা থান সেই কিন্তু কোথায় মিলিয়ে গেল অবাক তো বিমানের বুকটা থুক করছে তার কান গরম হয়ে গেছে কপাল ঘামছে জোর করে সে পা দুটো টেনে টেনে ওপরে তুলছে তারপরে এগিয়ে যাচ্ছে সমিতার ঘরের দিকে আস্তে আস্তে সে ঘরের দরজায় গিয়ে দাঁড়ালো সমিতা নমিতা জড়াজড়ি করে আয়নাটার সামনে বসে আছে হ্যাঁ এবার স্পষ্ট বোঝা যাচ্ছে কোড়ি কাট থেকে একটা শাড়ি ঝুলছে শাড়ির একটা মাথা তার জ্যাঠা ইমার গলায় ফাঁস হয়ে আটকে আছে বুড়ির বুড়ির জিভটা বেরিয়ে এসেছে ওহ ওহ ও কি ভয়ঙ্কর দৃশ্য চোখ দুটো জবা ফুলের মতো লাল মুখটা বিবৎস হয়ে গেছে ক্রমে আয়নার মধ্যে ছায়াটা দুলতে লাগলো দুলছে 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 বিমানের গলা দিয়ে ক্ষীণ আওয়াজ বেরুচ্ছে ও তাহলে এই ব্যাপার ডাইনি বুড়ি ফাঁসিতে ঝুলেছে আর তার ছায়াটা আয়নায় আটকা পড়ে গেছে বিমানের উপস্থিতি তার বোনেরা লক্ষ্য করল এতক্ষণে নমিতা সমিতার কানে কানে ফিসফিস করে বললে দেখতে পেয়েছে দাদা দেখতে পেয়েছে ছায়াটা দেখ দেখ ছায়ামূর্তির চোখটা কেমন যেন জ্বলে জ্বলে উঠছে বিমানের ক্ষীণ আওয়াজে যেন কিসের জোর লাগলো তার কথা স্পষ্ট হয়ে উঠল এবার পাগে পেয়েছি তোমাকে ডাইনি আর পালাতে দেবো না থাকতে তুমি আবার জ্বালাতে এসেছ দাঁড়াও দাঁড়াও এবার তোমার জারি জুড়ি আমি বার করছি এই বলে এগুতে এগুতে বিমান একেবারে আয়নাটার সামনে এসে ঝুঁকে পড়ে দেখতে লাগলো ওই তো ওই তো ছায়াটার চোখের পলক পড়ছে কেমন তাকাচ্ছে চিৎকার করে বিমান দুহাত মুখে ঢেকে ফেললে তারপর মুহূর্ত মাত্র গা ঝাড়া দিয়ে সে উঠে দাঁড়ালো চোখ দুটো তার জবা ফুলের মতো মুখের ওপর নীল শিরাগুলো ভেসে উঠল আবিষ্টের মতো একবার চারিদিকে তাকিয়ে হঠাৎ পেতলের ফুলদানিটা হাতে তুলে নিয়ে এলো পাথারি মারতে লাগলো আয়নাটার ওপর ঝনঝন করে আয়নার টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়লো ঘরময় ভূতগ্রস্তের মতো অট্ট হাসি হাসতে লাগলো দুপা পিছিয়ে এলো বিমান হাত থেকে তার ফুলদানিটা খসে পড়ল বিমো চমকিত বন্দের দিকে তাকিয়ে হাসতে লাগল বিমান ক্লিষ্ট হাসি দুহাতে সে অকস্মাত কপালের দুদিকে রগ দুটো টিপে ধরে তারপর দুলতে লাগলো ডাইনে বাঁয়ে সমিতা নমিতা দুজনে ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল বিমান গুড়ি মেরে পড়ে গেল মেঝের ওপর দৌড়ে এসে সমিতা তাকে জড়িয়ে ধরে চিৎকার করে ডাকতে লাগলো সারা নিন পা ধরে নাড়া দিল সারা শরীরটা দুলে উঠল প্রাণহীন বিমানের দেহটাকে ধরে লুটিয়ে লুটিয়ে কাঁদতে লাগলো সমিতা সম্বিতারা নমিতা চিৎকার করে উঠল ওই যে ওই যে ডাইনি বড়ি দেওয়ালটা গায়ে মিশে দাঁড়িয়েছে ওই যে সমিতা মাথাটা তুলে আবিষ্টের মতো কাতর কণ্ঠে বলতে লাগলো না না বিমান ডাইনি হত্যা করেছে আমি দেখেছি নিজের চোখে দেখেছি ঠাকুর চাকর চিৎকার শুনে নিচ থেকে এসে দোরগোড়ায় জমা হয়েছে তারা দেখতে পেলেও কুণ্ডলি পাকানো বিমানের দেহটাকে জড়িয়ে ধরে পড়ে আছে নমিতা আর সমিতা সমিতা ছোট্ট ছেলেকে ঘুম পাড়ানোর চলে বলেই চলেছে বিমানের পিঠে হাত থেকে ঘুম পাড়াচ্ছে আর শূন্য দৃষ্টিতে কাকে লক্ষ্য করে মিনতি মাখা কণ্ঠে বলছে যা যা তোমায় বিমান তোমাকে হত্যা করেছে আমি যে নিজের চোখে দেখেছি জ্যাঠাইমার লক্ষ্মীটি যাও যাও তুমি গল্পটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন